ও আবিষ্কারক। অক্সিজেন আবিষ্কার করেন জি প্রিস্টলি 1774 সালে ব্রিটেনের। অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন Z Benson 1590 Netherlands. Electron Sir Joseph John Thomson 1897 সালে ইংল্যান্ড। উড়োজাহাজ অরভিল রাইট উইলবার রাইট 1903 সাল যুক্তরাষ্ট্র। এক্স-রে আবিষ্কার করেন ডব্লিউ কে রন্টজেন 1895 সালে জার্মানি। এয়ার কন্ডিশনার বা এসি আবিষ্কার করেন ডব্লিউ এইচ ক্যারিয়ার 1911 সালে যুক্তরাষ্ট্র। ওয়াশিং মেশিন আবিষ্কার করেন হার্লি মেশিন কোম্পানি 1907 সালে যুক্তরাষ্ট্রে। কম্পিউটার আবিষ্কার করেন হার্ভার্ড আইক্যান যুক্তরাষ্ট্র 1939। হাইড্রোজেন আবিষ্কার করেন হেনরি ক্যাভেন্ডিশ 1766 সালে ব্রিটেন। কাঁচ আবিষ্কার করেন আগাসবার্গ 1080 সালে জার্মানি। ক্যামেরা আবিষ্কার করেন জন ইস্টম্যান 1888 সালে যুক্তরাষ্ট্র। ক্যালকুলেটর আবিষ্কার করেন গটফ্রাইড উইলিয়াম লিবার্নিস 1671 সালে জার্মানি। গতির সূত্র আবিষ্কার করেন আইজ্যাক নিউটন 1687 সালে ব্রিটেন। বাষ্পীয় গাড়ি বাষ্পীয় নিকোলাস ক্যানট 1769 সালে ফ্রান্স। গ্যালভানোমিটার আবিষ্কার করেন আন্ডার মেরি এম্পিয়ার 1834 সালে ফ্রান্স। ঘড়ি বা দোলক আবিষ্কার করেন সি হাইজেন 1657 সালে ডাচ বা নেদারল্যান্ডস। ঘড়ি আবিষ্কার করেন লিং এবং লায়ং সিং 1728 সালে চীন। চশমা আবিষ্কার করেন বেঞ্জামিন ফ্রাঙ্কলিন 1780 সালে যুক্তরাষ্ট্রে। চেন আবিষ্কার করেন ডব্লিউ এস ডেকজন 1893 সালে যুক্তরাষ্ট্র। স্টিম ইঞ্জিন আবিষ্কার করেন জেমস ওয়াট 1865 সালে ব্রিটেন। জাহাজ বাষ্পীয় আবিষ্কার করেন জে সি পেরিয়ার 1775 সালে ফ্রান্স। জেট ইঞ্জিন আবিষ্কার করেন স্যার ফ্রাঙ্ক হুইটল 1937 সালে ব্রিটেন। টাইপরাইটার আবিষ্কার করেন পেলিগ্রিন টেরি 1817 সালে যুক্তরাষ্ট্রে। টায়ার আবিষ্কার করেন জে বি ডানলপ 1888 সালে স্কটল্যান্ড। টেপ রেকর্ডার আবিষ্কার করেন ডলমিয়ার 1893 সালে যুক্তরাষ্ট্রে। টেলিগ্রাফ আবিষ্কার করেন এফ বি মর্স 1832 সালে যুক্তরাষ্ট্রে। টেলিগ্রাম আবিষ্কার করেন এফ বি মর্স ইতালি 1832 সালে। টেলিফোন আবিষ্কার করেন আলেকজান্ডার গ্রাহাম বেল যুক্তরাষ্ট্র 1876 সালে। সেলুলার ফোন আবিষ্কার করেন বেল ল্যাবস 1947 সালে যুক্তরাষ্ট্রে। টেলিভিশন আবিষ্কার করেন জন এল বেয়ার্ড যুক্তরাষ্ট্র 1926 সালে। টেলিস্কোপ আবিষ্কার করেন গ্যালিলিও ইতালি 1610 সালে। ডাইনামো আবিষ্কার করেন মাইকেল ফ্যারাডে 1831 সালে ব্রিটেন। ডিজেল ইঞ্জিন আবিষ্কার করেন রডলফ ডিজেল জার্মানি 1895 সালে। ডিনামাইট আবিষ্কার করেন আলফ্রেড নোবেল 1862 সালে সুইডেন। ড্রাই সেল ব্যাটারি আবিষ্কার করেন জর্জ লেকসেন্স 1860 সালে ফ্রান্স। তাঁত যন্ত্র আবিষ্কার করেন বানকে 1733 সালে ব্রিটেনে। তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন হেনরি বেকরেল ফ্রান্স 1896 সালে। থার্মোমিটার আবিষ্কার করেন গ্যালিলিও ও গ্যালিলি 1593 সালে ইতালি। দিয়াশালাই আবিষ্কার করেন জন ওয়াকার 1826 সালে ব্রিটেন। নাইলন আবিষ্কার করেন ডক্টর ওয়ালসাল এবং এস ক্যারোথারস 1937 সালে যুক্তরাষ্ট্র।
পারমাণবিক বোমা আবিষ্কার করেন রবার্ট ওপেনহেইমার 1945 সালে যুক্তরাষ্ট্রে। পিয়ানো আবিষ্কার করেন ক্রিস্টোফোরি 1709 সালে ইতালি। পেট্রোল ইঞ্জিন আবিষ্কার করেন নিকোলাস ওটো জার্মানি 1876 সালে। প্রিন্টিং প্রেস আবিষ্কার করেন গুটেনবার্গ 1450 সালে জার্মানি। সাবমেরিন আবিষ্কার করেন রবার্ট ফুলটন 1805 সালে যুক্তরাষ্ট্র। প্রোটন আবিষ্কার করেন আর্নেস্ট রাদারফোর্ড 1919 সালে নিউজিল্যান্ড। প্লবতা আবিষ্কার করেন আর্কিমিডিস সিসিলস খ্রিস্টপূর্ব 287 অব্দে। ফটোকপিয়ার আবিষ্কার করেন সিএফ কার্লসন 1938 সালে যুক্তরাষ্ট্র। ফটোগ্রাফি বা কাগজ আবিষ্কার করেন WH fax tablet 1835 সালে ব্রিটেন। ফটোফিল্ম আবিষ্কার করেন জন ইস্টম্যান 1884 সালে যুক্তরাষ্ট্র। বরফ তৈরির যন্ত্র আবিষ্কার করেন জ্যাকব পারমকিন্স 1830 সালে যুক্তরাষ্ট্র। বাইসাইকেল আবিষ্কার করেন ম্যাকমিলন 1840 সালে স্কটিশ। বাইসাইকেল বা মোটর আবিষ্কার করেন জন বয়েন্ট ডানলপ 1888 সালে ব্রিটেন। বায়ু নিষ্কাশন যন্ত্র আবিষ্কার করেন ওটো ভন গেরিক 1650 সালে জার্মানি। বার্নার আবিষ্কার করেন রবার্ট বুনসেন 1855 সালে জার্মানি। বাষ্পচালিত ইঞ্জিন আবিষ্কার করেন জেমস ওয়াট স্কটল্যান্ড 1769 সালে। বিদ্যুৎ আবিষ্কার করেন উইলিয়াম গিলবার্ট যুক্তরাজ্য 1570 সালে। বেলুন আবিষ্কার করেন বেকুইস এবং জোসেফ 1783 সালে ফ্রান্স। বৈদ্যুতিক কম্পিউটার আবিষ্কার করেন ব্রেট রেট যুক্তরাষ্ট্র 1942 সালে। বৈদ্যুতিক জেনারেটর আবিষ্কার করেন মাইকেল ফ্যারাডে 1832 সালে ব্রিটিশ। বৈদ্যুতিক পাখা এস এস হুইলার 1882 সালে যুক্তরাষ্ট্র। বৈদ্যুতিক বাতি আবিষ্কার টমাস আলভা এডিসন যুক্তরাষ্ট্র 1878 সালে। ব্যাটারি আবিষ্কার করেন আলেসান্দ্রো ভোল্টা 1800 সালে ইতালি। ব্যারোমিটার আবিষ্কার করেন ইবার জেলিস্টোরসিলি 1883 সালে ইতালি। মাইক্রোফোন আবিষ্কার করেন আলেকজান্ডার গ্রাহাম বেল যুক্তরাষ্ট্র 1876 সালে। মেশিন গান আবিষ্কার করেন আর জে গ্যান্টলি 1862 সালে যুক্তরাষ্ট্র। মোটরসাইকেল আবিষ্কার করেন জি ড্যামলার 1885 সালে জার্মানি। যান্ত্রিক ক্যালকুলেটর আবিষ্কার করেন চার্লস ব্যাবেজ যুক্তরাষ্ট্র 1822 সালে। যান্ত্রিক লিফট আবিষ্কার করেন এলিজা জি অ্যাক্টিস 1852 সালে যুক্তরাষ্ট্রে। রকেট আবিষ্কার করেন ডব্লিউ কনগ্রিট যুক্তরাজ্য 1800 সালে। রঙিন টেলিভিশন পিসি গোল্ডমার্ক 1950 সালে যুক্তরাষ্ট্রে। রাবার আবিষ্কার করেন চার্লস মেকিনটোস 1823 সালে ব্রিটেন। রাডার আবিষ্কার করেন এ এস টেইলর এবং লিও সি ইয়ং যুক্তরাষ্ট্র 1922 সালে। রিভলভার আবিষ্কার করেন স্যামুয়েল কোল্ট 1835 সালে যুক্তরাষ্ট্র। রেডিও আবিষ্কার করেন জি মার্কোনি ইতালি 1894 সালে। রেডিয়াম পোলোনিয়াম আবিষ্কার করেন মাদাম কুরি পোল্যান্ড 1898 সালে। রেফ্রিজারেটর আবিষ্কার করেন জেমস গ্যারিসন যুক্তরাষ্ট্র 1851 সালে। রেল ইঞ্জিন আবিষ্কার করেন জর্জ স্টিভেনসন 1825 সালে ব্রিটেনে। লাউড স্পিকার আবিষ্কার করেন রোবেস শর্ট 1900 সালে ব্রিটেন। লেজার আবিষ্কার করেন টি এইচ মাইম্যান যুক্তরাষ্ট্র 1860 সালে। সিডি আবিষ্কার করেন আরসিএ 1972 সালে যুক্তরাষ্ট্রে। সিমেন্ট আবিষ্কার করেন জোসেফ আসপোমিন 1824 সালে ব্রিটেনে। সেফটি পিন আবিষ্কার করেন ওয়াল্টার হান্ট 1849 সালে যুক্তরাষ্ট্রে। সৌরজগৎ আবিষ্কার করেন কোপার্নিকাস 1540 সালে পোল্যান্ড।
স্টেথোস্কোপ আবিষ্কার করেন আর্টো এস লায়েনেক 1819 সালে ফ্রান্স। হেলিকপ্টার আবিষ্কার করেন ইগার সিকোরস্কি 1939 সালে যুক্তরাষ্ট্র। ডুবোজাহাজ আবিষ্কার করেন ডেভিস বুশনেল 1776 সালে যুক্তরাষ্ট্রে। চলচ্চিত্র ও যন্ত্র আবিষ্কার করেন টমাস আলভা এডিসন 1893 সালে যুক্তরাষ্ট্রে। ক্যালকুলাস এবং কলনবিদ্যা আবিষ্কার করেন স্যার আইজাক নিউটন ইংল্যান্ড। কলেরার জীবাণু আবিষ্কার করেন রবার্ট কস 1940 সালে জার্মানি। ম্যালেরিয়ার আবিষ্কার করেন লিওয়েন হুক 1676 সালে ডাচ বা নেদারল্যান্ড। হোমিওপ্যাথি আবিষ্কার করেন স্যামুয়েল হ্যানিম্যান 1810 সালে জার্মানি। জলাতঙ্ক রোগের প্রতিষেধক আবিষ্কার করেন লুই পাস্তুর 1860 সালে ফ্রান্স। বংশগতির সূত্র আবিষ্কার করেন গ্রেগর মেন্ডেল 1865 সালে অস্ট্রিয়া। যক্ষ্মার জীবাণু আবিষ্কার করেন রবার্ট কক 1877 সালে জার্মানি। ডিপথেরিয়ার জীবাণু আবিষ্কার করেন সি.জি. চিক 1913 সালে যুক্তরাষ্ট্র। পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং 1928 সালে ব্রিটেন। ম্যালেরিয়ার জীবাণু আবিষ্কার করেন রোনাল্ড রস 1937 সালে ব্রিটেন। বিবর্তন সূত্র চার্লস ডারউইন 1849 সালে ব্রিটেন। কলেরার জীবাণু আবিষ্কার রবার্ট কস 1940 সালে জার্মানি। পোলিও টিকা আবিষ্কার করেন জোনাস সক 1949 সালে যুক্তরাষ্ট্র। ক্যান্সারের প্রতিষেধক আবিষ্কার ডক্টর ফুডা ফুকম্যান 1998 সালে যুক্তরাষ্ট্র। বসন্ত টিকা আবিষ্কার করেন এডওয়ার্ড জেনার 1796 সালে ইংল্যান্ডে। ব্যাকটেরিয়া আবিষ্কার করেন লিওয়েন হুক। কৃত্রিম জীব আবিষ্কার করেন হরগোবিন্দ খোরানা। ডিপথেরিয়ার প্রতিষেধক বন বেহরিং। রক্ত সঞ্চালন আবিষ্কার করেন উইলিয়াম হার্ভে। টাইফয়েড জ্বরের জীবাণু আবিষ্কার করেন ফিনলে। কালজার আবিষ্কার ইউএন ব্রহ্মচারী। ভিটামিন সি আবিষ্কার করেন ফ্লুলিস। স্ট্রেপ্টোমাইসিন আবিষ্কার করেন ওয়াকম্যান। ক্লোরোফর্ম আবিষ্কার করেন স্টিফেনসন ও হ্যারিসন। ভাইরাস আবিষ্কার করেন দিমিত্রি ইভানোভস্কি। হামের টিকা আবিষ্কার করেন অ্যানভার্স এবং জন পিবলস। বিসিজি টিকা আবিষ্কার করেন ক্যালসাট ও গোয়েচিন। অ্যান্টিসেপটিক চিকিৎসা আবিষ্কার করেন লিস্টার লর্ড বেন্টিং। ম্যালেরিয়ার জীবাণু আবিষ্কার করেন ল্যাব ব্রাউন। প্লেগ জীবাণু আবিষ্কার করেন কিতামোটো ইওসিন। গুদার জীবাণু আবিষ্কার করেন ম্যানসন। কুইনাইন আবিষ্কার করেন রেমি। পিৎজার আবিষ্কার করেন রিড। ভিটামিন এ এবং বি এবং ডি আবিষ্কার করেন মেকুলাস। সংক্রামক জ্বরের টিকা আবিষ্কার করেন নিকলাই। পচন নিবারণ সংযোজক লিসার। হৃৎপিণ্ডের সংযোজন আবিষ্কার করেন ক্রিশ্চিয়ান বার্নার্ড।